আলহামদুলিল্লাহ, আমার হাঁসের রাতের খাবার ওদেরকে দিছি, ওরা এই যে খাবার খাচ্ছে, কেউ কেউ খাবার খাচ্ছে, খাবার প্রায় খাওয়া শেষ। আর এই সাইডে যে পানি দিয়ে রাখছি, এই যে পানি খাচ্ছে, এই যে তিনটা গাবলাতে পানি দিয়ে রাখছি 24 লিটার। আমার হাঁস আছে 116টা, এখানে তিনটা গাবলাতে 24 লিটার পানি দিয়ে রাখছি, ওরা সারা রাত এই পানিগুলো খাবে। আর এই যে সবাই তো যে খাবার খাইছে মোটামুটি। আর এই যে ঘরের পরিবেশ এরকম, এটা ঘরের পরিবেশ। এই চারপাশ দিয়ে আর কি এই যে কাগজ দিয়ে বেড়া দেওয়া, যাতে এই ঠান্ডা যাতে সরাসরি ওদের গায়ে না লাগে। হাঁস যদিও শীত সহ্য করতে পারে, কিন্তু তবুও হাঁসের জন্য বেড়া দেওয়াই উত্তম। তো সেই কারণেই বেড়া দিয়ে রাখছি আর কি। এই হলো খাবারের পাত্র, এই যে এখানে খাবার দেওয়া আছে এখনো। আর এই লাইটটা সারা রাত জ্বলে। দুইটা দুইটা ড্রেন আছে, এই ড্রেনেতে খাবার দিই আর কি। একদম সবগুলো হাঁস খাবার খেয়ে একদম নাদুস নুদুস হয়ে আছে। আর ডিমের পার্সেন্টেজ মোটামুটি আজকে 98টা পারছে, গতকালকেও 98টা পারছে। এর আগে আমি সর্বোচ্চ 106টা ডিম পাইছি আর কি। কিন্তু ডিম আমার কিছুটা কমে গেছিলো, খাবার একটু কম দিছিলাম, এই কারণে হাঁস অনেক ঝামটে গেছিলো। আমি আসলে অতটা বুঝতে পারিনি। তো পরবর্তীতে খাবার বৃদ্ধি করে দিছি আর কি। 18 কেজি খাবার দিই এখন, ধান দিয়ে 3 কেজি ধান, 15 কেজি লেয়ার লেয়ার অন খাদ্য। এখন 18 কেজি খাবার দিই। ওরা এই যে এখন খাবার অল্প কিছু থাকে, ওরা ধীরে ধীরে খায়, সবাই সমানভাবে খাবার পায় এবং ওদের এখন স্বাস্থ্য অনেক ভালো। এই জন্য ডিম আরও বৃদ্ধি হচ্ছে। সর্বনিম্ন 83 পিস ডিম নেমে গেছিলো আর কি। 116টা হাঁস সর্বনিম্ন 83টা ডিম পারছে। তারপরেই আমি সঙ্গে সঙ্গে ওদেরকে খাবার একটু পরিবর্তন করছি আর কি, খাবার বৃদ্ধি করে দিছি। তো এখন বর্তমানে এই অবস্থা, 18 কেজি খাবার দিচ্ছি ধান সহ, 3 কেজি ধান দিই, 15 কেজি খাদ্য দিই। তো এই হলো অবস্থা। এখন 98টা ডিম পারছে আজকেও, ধীরে ধীরে আর কি বাড়তেছে। এর আগে 95 93 এরকমভাবে পারছে, এখন এই যে একটু বাড়তেছে। তো হাঁসের যে খামার, এটা আসলে মন দিয়ে আসলে করলে পারে আসলে এখান থেকে লাভ করা সম্ভব। আমার এখন 550-600 টাকা করে লাভ থাকে এই কয়েকটা হাঁসের ডিমের টাকা দিয়ে, সব খরচ বাদ দিয়ে আর কি, ওষুধ খাবার খরচ এগুলো সব বাদ দিয়ে মোটামুটি 550-600 টাকা থাকে। তো আমার প্ল্যান আছে, আল্লাহ যদি বাঁচা রাখে সামনের বছর মোটামুটি 400 পিস লরি বাচ্চা নেব আর কি, নিয়ে ওটা মানুষ করব। 350 যাতে আমার আর কি বাঁচে, 50টাতে মরালিটি থাকে, এটা ধরেই রাখা লাগবে আর কি, যাতে 350 থাকলে 300 ডিম যাতে আমি পাই। 300 ডিম পাইলে অনায়াসে 50,000 টাকা মাসে কামাই করা সম্ভব। আমার বর্তমানে যে ইনকাম, আজ 3 মাস হলো প্রায়, হ্যাঁ 3 মাসই হয়েছে আমার ডিম ধরছে আর কি। তো 3 মাসে আমার ডিমের আমি যা হাঁসের পার্সেন্টেজ বুঝলাম আর কি, আগে তো 90%-এর উপরে ডিম পারছে, এখনও 85% ডিম আছে। তো আমি যেটা বুঝলাম যে মোটামুটি ডিম ভালোই পারবে আর কি। তো সেই জন্যই আমি সিদ্ধান্ত নিছি যে সামনের বছর 350 ডিমের হাঁস রাখবো। আর আমি হাঁস কিনবো না, ওই মানুষের ভ্যাকসিন করা আবল তাবল ওই সব হাঁস কিনবো না, আমি নিজে হাতে তৈরি করব, বাচ্চা উঠাবো, বাচ্চা আমি নিজে হাতে পালন করব। 350 হাঁস যাতে আমার ডিমের লরি থাকে সেইভাবে নিজের মতো করে পালন করবো। আর একটা বড় কথা হলো, আমার এই হাঁসে কিন্তু আমি কোনো ভ্যাকসিন ট্যাকসিন কোনো কিছুই করিনি। এর আগে আমি 30টা হাঁস উঠাইছিলাম, ভ্যাকসিন করার পরে আমার 6টা কেটে গেছিলো। সেই ভয়ে আমি আর ভ্যাকসিনই করাইনি। এ পর্যন্ত আমার এই হাঁসে কোনো ঔষধ নাই, কোনো ভ্যাকসিন নাই, কোনো ঔষধ ভ্যাকসিন কোনো কিছুই আমি প্রয়োগ করি নাই। তো বর্তমানে এই অবস্থায় আছে, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে সব কিছুই। হাঁসের বয়স 8.5 মাস হয়ে গেছে, তো এখনও মোটামুটি ভালোই আছে। আমি কোনো ওষুধও প্রয়োগ করি না, আমি কোনো ওই ভ্যাকসিন ট্যাকসিন কোনো কিছুই প্রয়োগ করি না। খাবার ঠিক মতো খাওয়াই, পেট ভালো, সব ভালো এদের। আর মাঝে মাঝে ওই যে পা ন্যাংরা হয়, এইটার আমি হাঁস পালন করে আমি যেটা বুঝলাম, অনেকেই আছে ক্যালসিয়াম দেওয়া লাগবি, থায়ামিন দেওয়া লাগবি, হ্যান ত্যান মনে করেন যে বলে। আমিও এর আগে প্রয়োগ করছি, কিন্তু একটা ওই থায়ামিন ক্যালসিয়াম খাওয়া সারাতে পারিনি। আমার 15-20টা হাঁস ন্যাংরা হয়েছে, আমি সারাইছি, আল্লাহ সারাইছে আর কি। সেটা হলো একমাত্রই ওই কিছু কিছু হাঁস আছে আলটা, মানে খাবার দেই খাবার ঠিক মতো খায় না, এর কারণে ওই একদিন এক দুই দিন না খেলে পরে ঠিক মতো ওই পরের দিন দেখা যায় যে পা ভরে যায়, ন্যাংরা হয়ে যায়। অক ধরিয়া মনে করেন যে একদম গিলে যাতায়া দুই বেলা খাওয়া দিবেন, 2 দিন খাওয়া দিবেন, মনে করেন যে ও আপনার সামনে থেকে কাইটে চলে যাবে। আমি 15-20টা হাঁস এরকম আমার সামনে থেকে ভালো করছি আমি একদম, মানে আমি নিজে প্রয়োগ করে আমি দেখছি, ঔষধ টৌষধ আসলে কিছুই না। তো এই হলো বিষয়। হাঁসের সাইজটা কীরকম আপনারা ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন কি না কমেন্টে জানাবেন। সবগুলো এমনি বাস্তবে কিন্তু সবগুলো হাঁস একদম নাদুস নুদুস আছে। আর এই যে এখন শীতের সময় তো 7:30টার দিকে আমি সকালবেলা ছেড়ে দিই, আর বিকাল 5টার দিক উঠায় আনি ঘর, মানে পুকুর থেকে ঘরে উঠায় আনি আর কি, আমার ডোবায় থেকে। তো এরকমভাবে চলতেছে, ডিম পাড়তেছে, ডিম বিক্রি করতেছি।
হাতে টাকা থাকলে মনও ফুরফুরা, সবই তো বোঝেন আর কি। তো বিস্তারিত একটু বললাম। আমার সামনে আশা আছে 400 হাঁস উঠাবো, নিজেই পালন করব আর কি। নিজে পালন করলে আর কি বয়সটা একই রেট থাকে। অনেকেই আছে ওই কিনে আনে হাঁস, কিনে আনলে পরে হয় কি একই রেট বয়স পাওয়া যায় না, দেখা যায় যে খরচের কোনো হিসাব পাওয়া যায় না, মানে মন মতো হয় না। আর এই যে আমি এই যে এটা কিনে আনছি, আমার 5 মাসে ডিম ধরছে, যেদিন 6 মাস পড়েছে 1 তারিখ, সেই দিনই আমার ডিম ধরেছে। আমার একদম একই রেট হিসাব করা এবং পার্সেন্টেজ একই রেট হয়, নিজের পালিত হাঁসের পার্সেন্টেজ একই রেট কিন্তু হয়। এই বিষয়গুলো বিবেচনা করে আমি চিন্তা করছি যে নিজেই হাঁস পালন করব, যেহেতু আমি জিরো বাচ্চা থেকে পালন করতে পারি, আমার পূর্বের আরও অভিজ্ঞতা আছে। মানে অভিজ্ঞতা বলতে হাঁস এর আগে পালিনি, কিন্তু আমাদের ওই যে খামার আছে মুরগির, ব্রয়লারের শেড আছে, ব্রয়লার যেহেতু পালন করতে পারি, আবার এগুলো আমি পালন করছি, মোটামুটি আমার অভিজ্ঞতা আছে। আর আমিও চিন্তা করেছি, এর আগে আমি ভ্যাকসিন দেওয়ার কথা চিন্তা করেছিলাম, আমার বাড়িতে ভ্যাকসিন রাখা আছে, কিন্তু তারপরেও ভ্যাকসিন আর দিচ্ছি না, ভ্যাকসিন আর দেবও না, ভ্যাকসিন ছাড়াই পালন করব আর ম্যানেজমেন্ট ঠিক রাখবো, এই হলো আসল কথা। তো বিস্তারিত কথা বললাম, যাদের আরও বিস্তারিত কোনো কিছু জানার দরকার থাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।